করণ কারক, করণ শব্দের অর্থ যন্ত্র, সহায় বা উপায়। করণ শব্দের অর্থ যন্ত্র, সহায় বা উপায়। যেমন লিখলাম জগতে কীর্তি মান হও সাধনায়। এই যে সাধনার দ্বারা কীর্তিমান হতে বলতেছে, কোথায়? জগতে কীর্তিমান হও, জগতে কীর্তিমান হও। যদি জগতের নিচে টান দিই, ইন্ডিকেট করা থাকে, তখন কিন্তু সেটা অধিকরণ কারক হবে। জগতে কীর্তিমান কি হতে বলতেছে? কীর্তিমান কর্ম কিসের দ্বারা? সাধনার দ্বারা। তাহলে দেখো এটা হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ, কর্ম আর হচ্ছে করণ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করণ কারকের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। শুরুতেই যন্ত্রাত্মক করণ, যন্ত্রাত্মক করণ কোনো বস্তু বা যন্ত্র দিয়ে যদি কর্তা ক্রিয়া সম্পাদন করে তখন তাকে বলবো আমরা যন্ত্রাত্মক করণ। কোনো বস্তু যেমন টাকায় সবই হয়, কি হয় না, টাকার দ্বারা কিন্তু সব হয়, টাকার দ্বারা বস্তু। আর যন্ত্র, ছুরি দিয়ে, ছুরি দিয়ে কি করি? কাঠ কাটি? নিশ্চয়ই না, আপেল, আপেল কাটি। চামচ দিয়ে, চামচ দিয়ে কি করি? ভাত খাবো।
চামচ দিয়ে কি করব? ভাত খাবো। তাহলে দেখো যন্ত্র, যন্ত্র, বস্তু, যন্ত্রাত্মক করণ। এখন উপায়াত্মক করণ, কি উপায়ে, হ্যাঁ কি উপায়ে ক্রিয়া যদি কাজ সম্পন্ন করে, উপায়াত্মক করণ, কি উপায়ে, হ্যাঁ কর্তা ক্রিয়া সম্পন্ন করতেছে। যেমন দেখো, নিয়মিত শরীর চর্চায় কি হয়? দেহ সুঠাম সুঠাম হয়। তাহলে দেহটা সুঠাম হয় কিভাবে? এই যে নিয়মিত কি করতে হবে? শরীর চর্চা করতে হবে, একটা উপায়। বুদ্ধি দিয়ে, বুদ্ধি দিয়ে কাজ করো, কাজ করো। কি দিয়ে কাজ করতে বলতেছে? বুদ্ধি দিয়ে কাজ করতে বলতেছে। হ্যাঁ, ব্যায়ামে শরীর ভালো হয়, ব্যায়ামে শরীর ভালো হয়। তারপরে দেখি এখন হেতুময় কারণ, হেতুময় কারণ, হেতুময়, হেতুময় কারণ বা কারো, হেতুময় করণ, কর মধ্যাহ্ন, হেতুময় করণ, এটি আবার মধ্যাহ্ন, হেতুময় করণ। হেতু মানে কি? কারণ থাকতে হবে। যদি আমি লিখি প্রাণ কাঁপতে লাগলো, কাঁপতে লাগলো, দেখো তো কোনো কারণ আছে কি? প্রাণ কাঁপতে লাগলো, কোনো কারণ আছে? নাই। যদি আমি লিখি ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, দেখো ভয়ের নিচে টান, ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, তাহলে কিন্তু হেতুময় কারণ। কারণ প্রাণ কাঁপতেছে কেন? ভয়ের কারণে প্রাণ কাঁপতেছে। আচ্ছা, নৌকার ছই, নৌকার ছই কি হলো? উড়ে গেল।
নৌকার সই কি এমনিতে এমনিতে উড়ে গেল? হ্যাঁ, নৌকার সই এমনি এমনি উড়ে গেল? কিভাবে উড়ে যাবে? ঝড়ে যাবে। ঝড়ে নৌকার সই উড়ে গেল, ঝড়ের কারণে, ঝড়ের কারণে নৌকার সই উড়ে গেল। নিশ্চয়ই বোঝা যাচ্ছে হেতুময় কারণ। আচ্ছা, তারপরে দেখি আমরা তোমার দুঃখে, তোমার এত দুঃখ যে তোমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে। কি জন্যে? তোমার দুঃখে এত দুঃখ তুমি পেয়েছো, যার জন্য শিয়াল কুকুর পর্যন্ত কাঁদছে। আচ্ছা, কালান্তকরণ, কালান্তকরণ, কালান্তকরণ মানে কি? কাল বিষয়ক করণ। যেমন 7 দিনে কি হয়? 7 দিনে, 7 দিনে কি হয়? সপ্তাহ হয়, সপ্তাহ হয়, কালান্তকরণ। আচ্ছা, 30 দিনে কি হয়? সরি, 30 দিনে কি হয়? মাস হয়। আর 12 মাসে, 12 মাসে কি হয়? বছর হয়। সবই কিন্তু কালান্তকরণ, 12 মাসে বছর হয়। আচ্ছা, তারপরে দেখি আমরা আর একটা সমধাতুজ করণ, সমধাতুজ করণ। এখন করণ এবং ক্রিয়াটা যদি একই ধাতু থেকে উৎপন্ন হয়, করণ এবং ক্রিয়াটা যদি একই ধাতু থেকে উৎপন্ন হয়, তখন তাকে বলি আমরা সমধাতুজ করণ। যেমন দেখো যে চাকরটা ঝাড়ন দিয়ে ঘর ঝাড়ছে, ঘর ঝাড়ছে।
দেখো এই ঝাড়ন ঝাড়ছে, এখন চাকরটা কি দিয়ে ঘর ঝাড়ছে, এটা হচ্ছে ক্রিয়া, হ্যাঁ ক্রিয়া, আর এটা হচ্ছে কি করণ, করণ কি উপায়ে কি দিয়ে, কিন্তু দুটারই কিন্তু ঝাড় ধাতু থেকে, হ্যাঁ ঝাড় ধাতু থেকে উৎপন্ন। তাহলে দেখো ঝাড়ন আর ঝাড়ছে একই ধাতু থেকে উৎপন্ন, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতুজ করণ, সমধাতুজ করণ। আচ্ছা, তারপরে লক্ষণাত্মক করণ, লক্ষণ দেখে, লক্ষণাত্মক করণ, লক্ষণাত্মক করণ লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো। যেমন শিকারী, হ্যাঁ শিকারী বিড়াল কি চেনা যায়? গোফে চেনা যায়, চেনা যায়। আমরা শিকারী বিড়ালটা কিভাবে চিনতে পারি? শিকারী বিড়ালটা চিনতে পারি গোফের মাধ্যমে। আচ্ছা, ব্যবহার, ব্যবহারেই মানুষ চেনা যায়, মানুষ চেনা যায়, চেনা যায়। তাহলে মানুষটা আমরা কিভাবে চিনবো? তার ব্যবহার দেখে কিন্তু মানুষটাকে আমরা চিনতে পারবো। লাস্ট, করণের বিপসা, অর্থাৎ একটা করণ যদি দুইবার উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা করণের বিপসা। যেমন দেখো, ফুলে ফুলে ঘর ভরেছে, দেখো ফুলে ফুলে ঘর ভরেছে, হ্যাঁ, বা ফুলে ফুলে ভরা সাক্ষী, অথবা দেয়ালে পোস্টারে পোস্টারে সয়লাব, দেয়ালে পোস্টারে পোস্টারে কি হয়ে গেল? সয়লাব হয়ে গেল। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখলাম করণ কারক। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করি।